তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে কোথায় যাচ্ছি চলো যাই। তো যেতে যেতে দেখা গেল রেল গেটে আটকা পড়ে গেলাম। তো দেখতে পাচ্ছ আজকে যাচ্ছি হচ্ছে আমরা একটি নতুন জায়গা, সেটা হচ্ছে নতুন না, অনেকবার গেছি। তো আজকে অনেকদিন গাড়ি কেনার পর ফার্স্ট টাইম আজকে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি থেকে যেটা কিছুটা দূরে অবস্থিত একান্ন পীঠের এক পীঠ সতীপীঠ, যেটা হচ্ছে বোদাগঞ্জ। তো রেলগেটে আটকা পড়ছে, রেলগেট থেকে পার হয়ে একটু দূরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এখানে দারুণ ওয়েদারটা, খুব বিকালবেলাতে আমরা রওনা হয়েছিলাম। তো দেখতে দেখতে প্রায় বোদাগঞ্জের রাস্তাতে আস্তে আস্তে চলে আসলাম ভ্রামরী দেবীর সেই মন্দিরে। তো মন্দিরের প্রায় সামনাসামনি চলে আসছি। দেখতে পাচ্ছ চারিদিকে ফরেস্ট, বড় বড় শাল গাছগুলো, সেই শাল গাছগুলো পার করে এখন যাচ্ছে। চারিদিকে শুধু ব্লক হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে সুন্দর ওয়েদারটাও সুন্দর ছিল আজকের বিকালে। তো তারপর ঢুকে পড়লাম মন্দিরে। তো ঢুকে একটি পুজোর ডালা নিয়ে নিলাম তো পুজো দেওয়ার জন্য। সেখানে ছিল অনেক ফুল, বেলপাতা, সন্দেশ, ধূপকাঠি এসব ছিল। তো দেখতে পাচ্ছ এখন ভিতরে ঢুকছি। তো ভিতরে সুন্দর ফুলের বাগান করেছে, গাঁদা ফুলের। তো তারপর পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। তো পুজো দেওয়ার সময় ভিডিও করতে পারিনি। তো এটা দেখতে পাচ্ছ সেই গাছ, যেটা অনেকে সবাই জানো এই গাছটি, দুটো গাছের গোড়া দুটো আলাদা, কিন্তু উপরে গিয়ে দুটো এক এক জায়গায় হয়ে গেছে। তো দারুণ সুন্দর এটা মায়ের মহিমা। তো একান্ন পীঠের এক এক পীঠ হচ্ছে এই সতীপীঠ। তো অনেকে তোমরা এসেছো এখানে ভ্রামরী দেবী মন্দির, বোদাগঞ্জ, জলপাইগুড়ি, একান্ন পীঠের তীর্থতা ভ্রামরী দেবী মন্দির। আমরা যারা যারা আসুনি আশা করি সবাই আসবে, এখানে দেখবে, দারুণ সুন্দর লাগবে। এখানে মন্দিরের অনেক, এখানে বাৎসরিক পুজো হয় মাঘ মাসের মাঘী পূর্ণিমাতে এখানে মেলা হয়। আর এখানে দেখবো পাশে একটা বিশাল বড় শিব ঠাকুর বানিয়েছে নতুন, কয়েক বছর হলে এটা বানানো হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো টাটা, বাই বাই।